আপনাদের কাছে একটি অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসে, শুনলে গা শিউরে উঠবে। Rampurhat murder, কেন এক সপ্তম শ্রেণীর ছাত্রীকে টুকরো টুকরো করে কাটলেন শিক্ষক? এমনকি শিক্ষকের বাড়ি থেকে সেক্স টয় প্রচুর কালেক্ট হয়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো যে আসল ঘটনাটা কি, মানে শুনলে আপনারা রীতিমতো গা শিউরে উঠবে। চলুন ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে এক সপ্তম শ্রেণীর ছাত্রীকে রীতিমতো টুকরো টুকরো করে কেটে ফেললেন এই শিক্ষক। কিন্তু কেন, কি এমন ঘটনা ঘটেছিল আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। যেটা হলো যে ছাত্রী খুনে উত্তাল Rampurhat, খুনের পর প্রমাণ লোপাটের জন্য দেহ 20টা টুকরো করে কাটার অভিযোগ। ভাবতে পারছেন, 20টা টুকরো করা হয়েছে। তারপর সেই দেহাংশ ফেলে দেওয়া হয় জলে। 20 দিন ধরে নিখোঁজ থাকার পর উদ্ধার হয় ছাত্রীর, মানে সেই দেহটা পুরো পচে গেছে। 20 দিন পর সেই ছাত্রীর উদ্ধার হয় পচা গলা দেহ। ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে স্কুলেরই ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পালকে। বৃহস্পতিবার স্কুলের প্রধান শিক্ষককে ঘেরাও করেন উত্তেজিত জনতা। তাকে ধরে টানা হিচড়া করতে থাকেন জনতা। উদ্ধার করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে পুলিশ। কিন্তু প্রশ্ন উঠছে, কী কারণে নৃশংসভাবে খুন করা হলো ওই ছাত্রীকে? অভিযোগ, বিয়ের জন্য নাকি সপ্তম শ্রেণীর ওই ছাত্রীকে চাপ দিচ্ছিলেন শিক্ষক। ভাবতে পারছেন, একটি বাচ্চা সে স্কুলে পড়াশোনা করতে গেছে, কোথায় থেকে সে সেখানে সেফ থাকবে? দেখুন যে রক্ষকই ভক্ষক। সেই শিক্ষক তাকে রীতিমতো মেয়েটিকে অফার করেছে যে বিয়ের জন্যই, যে বড় হ তোকে বিয়ে করব আমি। বারবার তাকে উত্ত্যক্ত করতেন বলে অভিযোগ, কিন্তু বিয়ে করতে রাজি হয়নি ওই ছাত্রী। বিয়ের প্রস্তাবে রাজি না হওয়াতেই খুন, এমনটাই অনুমান করছে পুলিশ। প্রাথমিক তদন্তে তেমনটা জানা গিয়েছে। গ্রামের এক বাসিন্দা বলেছেন, আমাদের গ্রামের ছেলেমেয়েরা এখন অনেকেই মুখ খুলছে। ওরা বলছে ওই ছাত্রীকে যাতায়াতের পথে বারবার আটকাতো ওই স্যার, অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলতে দিত না। মেয়েটিকে অন্য কারোর সাথে কথা বলতে দিত না, বিশেষ করে পুরুষ মানে ছেলেদের সাথে। বিয়ের প্রস্তাবও দিয়েছিল, বলেছিল বড় হও তোমাকেই বিয়ে করব। কিন্তু 28 তারিখে যে মনোজ স্যারই নিয়ে পালিয়েছিল সেটা বুঝতে পারেনি। বুধবার রাতভর ওই শিক্ষককে জেরা করেছে পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 28শে আগস্ট টিউশন পড়তে মানে মেয়েটি বাড়ি থেকে বেরিয়েছিল, সপ্তম শ্রেণীর ওই ছাত্রী। পরিবারের পক্ষ থেকে Rampurhat থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। মঙ্গলবার গভীর রাতে Rampurhat থানার কালীডাঙ্গা গ্রামের কাছে জলাজমি থেকে তার পচা গলা দেহ উদ্ধার করে রামপুরহাট থানার পুলিশ। ভাবতে পারছেন, মেয়েটি শুধুমাত্র না করেছে, বাস তার মানে সে রাজি না হওয়াতে তার বিরুদ্ধে গিয়ে এই কাজটি ওই শিক্ষকটি করেছে। যেটা প্রশ্ন উঠছে যে শিক্ষক মনোজ কুমার পাল কেন ওই ছাত্রীটিকে বিয়ে করতে চেয়েছিলেন? রামপুরহাটের ছাত্রী খুনের ঘটনার তদন্তে আর কি জানা যাচ্ছে? শিক্ষক মনোজ কুমার পাল কি কারণে ছাত্রীর দেহ টুকরো করেন? রামপুরহাটের ঘটনার জেরে পুলিশের ভূমিকা কী ছিল? এই সমস্ত কিন্তু প্রশ্ন উঠছে। এবার আপনাদেরকে বলি যে সেই ছাত্র, মানে এই যে ছাত্রটিকে বা ছাত্রীটিকে যে টিচার বিরক্ত করতেন, রীতিমতো মেয়েটিকে বারবার অফার দিতেন বিয়ের জন্য, তো সেই স্যারের বাড়ি থেকে, মানে সেই শিক্ষকের বাড়ি থেকে রীতিমতো উদ্ধার হয়েছে প্রচুর সেক্স টয়। শুনুন, রামপুরহাটে সপ্তম শ্রেণীর ছাত্রীর খুনের ঘটনায় এবার তোলপাড় স্কুল। বৃহস্পতিবার বিক্ষোভকারীরা মৃত ছাত্রীর স্কুল সেমপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠের প্রধান শিক্ষক সন্দীপ সাহাকে পুলিশের সামনেই বেধড়ক মারধর করে, পুলিশের গাড়িকেও তাড়া করে। বিশাল পুলিশ বাহিনী এসে ওই শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়। অন্যদিকে আরও বড় খবর হলো, ওই সপ্তম শ্রেণীর ছাত্রীর খুনের অভিযোগে ধৃত শিক্ষক মনোজ কুমার পালের বাড়িতে তল্লাশি চালিয়ে চাঞ্চল্যকর জিনিস উদ্ধার করেছে পুলিশ। ধৃত শিক্ষক তার দোষ স্বীকারও করেছেন, এমনটাই সূত্রের খবর। মানে শিক্ষক কিন্তু নিজের দোষ স্বীকারও করেছেন। ধৃত শিক্ষক মনোজ পাল যেখানে ভাড়া থাকতেন সেখানকার মানুষের, মানে সেখানকার যে মানুষজন আছে তাদের বক্তব্য, বিকৃত মানসিকতার ছিলেন মনোজ। সেই জন্যই অভিযুক্তের স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়। মানে সেই টিচারের যে ওয়াইফ ছিলেন তার সাথে কিন্তু ডিভোর্স অবধি হয়ে গেছে। পাশাপাশি এরপর ভাড়া বাড়িতে পরিচারিকার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়ানোরও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এর পাশাপাশি জানা যাচ্ছে, ধৃত মনোজের বাড়ি থেকে উদ্ধার হয়েছে সেক্স টয়। সেই মনোজ মানে শিক্ষক মনোজের বাড়ি থেকে উদ্ধার হয়েছে প্রচুর সেক্স টয়। ছাত্রীর পরিবারের অভিযোগ, নাবালিকাকে দীর্ঘদিন ধরে বিয়ের কথা বলে শারীরিকভাবে জোর করতেন ধৃত শিক্ষক। গতকাল ওই আদিবাসীর ছাত্রীর দেহাংশের উদ্ধারের পর মানে পুরো চাঞ্চল্য এই ঘটনাটি ছড়িয়ে পড়েছে। তোলপাড় হয়ে ওঠে পুরা এলাকা। দফায় দফায় মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। আজ স্কুলের সামনে জড়ো হয়ে বিশাল জনতা।
স্কুলের সামনে বিশাল জনতা জড়ো হয়েছে। খবর পেয়েই চলে আসে পুলিশ। বিক্ষুব্ধ মানুষজন প্রধান শিক্ষককে মারধর অবধি করে। পুলিশ এসে সন্দীপ সাহাকে উদ্ধার করে নিয়ে যাওয়ার চেষ্টা করলে জনতা পুলিশের গাড়ি ঠেলাঠেলি করে। কোনো ক্রমে পুলিশ প্রধান শিক্ষককে বের করে নিয়ে যায়। গাড়ির পেছনে তেড়ে যায় জনতা। মানে জনতা এই ঘটনাটিকে নিয়ে এতটাই রেগে গেছে, জনতা তেড়ে গেছে পুলিশের গাড়ির। মানুষ দফায় দফা পুলিশের দিকে তেড়ে যায়। গতকাল ওই সপ্তম শ্রেণীর ছাত্রীর দেহাংশের উদ্ধার হতে খবরে চলে আসে স্কুলের ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পালের নাম। তার বিরুদ্ধে ওই ছাত্রীকে অপহরণ করে খুন করার অভিযোগ তোলে মৃত ছাত্রীর পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, গত 28শে আগস্ট টিউশন পড়তে বাড়ি থেকে বেরিয়েছিল ওই মেয়েটি। তারপর কিন্তু মেয়েটি বাড়ি ফেরেনি। শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠের সপ্তম শ্রেণীর ওই ছাত্রী ছিলেন। পরিবারের পক্ষ থেকে রামপুরহাট থানার নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়েছে। পরে পরিবারের লোকজন জানতে পারেন যে মানে শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠের ভৌত বিজ্ঞানের শিক্ষক মনোজ কুমার পাল তাকে অপহরণ করেছে। কার পর বিশ্বাস করবেন বলুন তো? মানুষ শিক্ষার জায়গাতে মানে সেফ নেই, তারপরে মানুষ চিকিৎসা যেখানে কাজ করছে সেই জায়গাটাতেও সেফ নেই, তাহলে কোথায় সেফ থাকবে? বিশেষ করে মেয়েদের পদে পদে বিপদ। বিষয়টি পুলিশে জানালে রামপুরহাট থানার পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেপ্তার করে। এরপর গতকাল গভীর রাতে রামপুরহাট থানার কালীডাঙ্গা গ্রামের কাছে একটি জলা জমিতে ছাত্রীর পচা গলা মৃতদেহ উদ্ধার হয়। রামপুরহাট থানার পুলিশ উদ্ধার করেন। একটা প্রশ্ন থাকছে যে এই মনোজ কুমার পাল মানে শিক্ষক, উনি ঠিক কী কারণে নিজের স্ত্রীকে ডিভোর্স দেন বা ডিভোর্স হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু উঠছে। তার সাথে উঠছে যে শিক্ষক মনোজ কুমার পাল ছাত্রীটিকে বিয়ের প্রস্তাব আসলে কেন দিয়েছিল? শিক্ষক মনোজ কুমার মানে শিক্ষকের বাড়ি থেকে কেন বা ঠিক কী কী উদ্ধার করা হয়েছিল, আর সেক্স টয় যে উদ্ধার হয়েছিল তার সাথে আরও কী কী হয়েছিল সেটা কিন্তু একটা প্রশ্ন থাকছে। এই ঘটনায় প্রধান শিক্ষককে কেন মারধর করা হলো, তার ভূমিকা কী ছিল, এটা নিয়েও কিন্তু বিশাল প্রশ্ন উঠছে, জল ঘোলা হচ্ছে যে প্রধান শিক্ষকের মানে মারধরের কারণটা কি, তাকে কেন মারা হলো, তাই না? কারণ ঘটনা ঘটিয়েছে এক শিক্ষক, তাহলে প্রধান শিক্ষককে মারধর করলো কেন? জনতা এতটা ক্ষুব্ধ কেন, এত রেগে গেল কেন? পুলিশ যেখানে প্রধান শিক্ষককে সকলের মাঝ থেকে টেনে নিয়ে আসছে, সেখানেও কিন্তু পুলিশকে বাধা দিচ্ছে জনতা কেন?
যাই হোক, পরবর্তী তথ্য অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন করে পাশে থাকুন। সব সময় সাবধানে সতর্কে থাকতে হবে আমাদেরকে। চলুন, টাটা।